তুই যদি আমার হইতি রে।
হ্যাঁ, বসো বসো বসো, অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার চেনো?
জি, আপনি চিনি।
আমি কে?
মানবতার ডাক্তার।
আমার পেজ অনেকেই হয়তো জানে না। এই হইয়ের এই হইচই যে বললো যে মানবতার ডাক্তার, এটাই বুকটা ভরে গেল এবং সবাই জানলো। তো অনেক খুশি আজকে সবাইকে এই চরের ভিতরে আসছি। চরের ভিতরে একটা প্রাইমারি স্কুল আছে, খুব সুন্দর মনোরম পরিবেশ। আর সবচেয়ে বড় কথা, যেমন সুন্দর স্কুল তেমন তার চেয়ে বেশি সুন্দর, এ তোমরা বসো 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 সবাই বসো, সবচেয়ে বেশি সুন্দর হলো এদের মন। এত ভালো লাগছে এদের মন, এদের কথাবার্তা, এদের ভালোবাসায় আমি পুরো মানে হ্যাপি হয়ে গেছি। অনেক ভালো লাগছে আমার। তো তোমাকে সবাই নতুন বই দিছে, তাই না?
জি।
তোমার নাম কি?
সুমানা।
সুমনা। যাক, অনেক সুন্দর। কি কি বই দিছে আজকে? আজকে কি বই দিছে? হ্যাঁ,
ইসলাম, বাংলা, ইংরেজি, বাংলা বিশ্ববিদ্যালয়, বিজ্ঞান, গণিত। গণিত।
এটাই তো শেষ, আর তোর বই লাগবে না।
জি না।
হ্যাঁ, এটাই। তোমরা হলো পঞ্চম শ্রেণী, তাই না?
জি।
এরপরে কই ভর্তি হবা?
হাই স্কুলে।
সিক্সে। সেটা কি এই পারই হবে না ওই পার হবে?
ওই পার।
ওই পার।
জি।
ওই সেটা স্কুলের নাম কি?
করতলা।
Boil school, high school. হ্যাঁ, বয়েল হাই স্কুল, বয়েল। হ্যাঁ, আমার মুখে আসতেছে না, বয়েল। হ্যাঁ, হুম। তাহলে তোমরা সবাই, এই যে তুমি হলে সবচাইতে ছোট, হ্যাঁ, তোমার সমান ছিলাম হলে আমি আমি ছিলাম হলো যে স্কুলে হাই স্কুলে পড়ছি, যে সবাই আমার চেয়ে বড়, আমি ছিলাম হলো সবার ছোট। আমি আলহামদুলিল্লাহ এখন M A pass, master degree অর্জন করছি। তো সবার চাইতে আমি ছোট ছিলাম। আমার স্যার, আমার ক্লাস ফ্রেন্ড, বন্ধু বান্ধব সবাই আমাকে অনেক ভালোবাসতো ছোট দেখে, এবং স্যারেরাও আমাকে অনেক ভালোবাসতো। তো আমি ছিলাম এর মতন হলো ছোট, এ এখানটার মতো সব চাইতে একটু ছোট। তোমার নাম কি?
শান্ত।
শান্ত। শান্ত কেন মাস্তান? হ্যাঁ, যাক, খুব ভালো লাগলো। তাহলে নতুন বই কেমন লাগতেছে তোমার? নতুন বই খুব ভালো।
খুব ভালো।
বই নাইরা সাইরা দেখছো, ছিঁড়ে ফাটা আছে নাকি? হ্যাঁ দেখছো। হ্যাঁ, এই বইয়ের সুন্দর করে মলাট করবে, ঠিক আছে? যত্ন কাটবে, বই কোনোদিন কাটবে না, ঠিক আছে? বই কাটবে না। তাহলে তোমাদের সবার বাড়ি এখানেই, তাই না? তাহলে এই কজনের ভিতর যে কোনো একজন একটা গান গাও তো দেখি, একজন দুই লাইন কে পারে বলো তো? তোমরাই বলো কে পারে।
ও পারে। হ্যাঁ হ্যাঁ, আমার খুশি এরা দেখে মনে হচ্ছে সুন্দর কণ্ঠ। হ্যাঁ, একদিন অনেক বড় কিছু হবে। তোর নাম কি?
মোহাম্মদ সাকিব হাসান।
কণ্ঠ দেখছেন কত সুন্দর, যে সাকিব করছে ওর মাঝেই একটা গান চলে আসছে। হ্যাঁ, সাকিব হাসানকে তো না, সাকিব খান, দাঁড়াও, সাকিব খান নায়ক তাই না?
জি
ওর ছবি তো দেখো তাই না?
জি দেখি।
মানে বাংলাদেশের মতন এক নম্বর স্থান অধিকার করে আছেন সাকিব খান। তো এই সাকিব খান একটা গান গাইবে, এক মিনিটও না, দুই তিন লাইন গাইলে হবে ইনশাল্লাহ। বলো।
তুই যদি আমার হইতি রে ও বন্ধু, আমি হইতাম কার, কোলেতে বসাইয়া তোরে, কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে ও বন্ধু, তুই যদি আমার হইতি রে।
আচ্ছা, ধন্যবাদ। হাত তালি দিবে না? হ্যাঁ, বসো বসো বসো। অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তবে আমি গান কিন্তু অতটা পছন্দ করি না। আমি পছন্দ করি হলে ওয়াজ, কোরআন তেলাওয়াত এবং গজল। গজল পাও কে কেউ একটু? ইসলামিক গজল। তবে ইসলামিক গজল শিখবে, যেটা বললেও সোয়াব, শুনলেও সোয়াব, ঠিক আছে? ইসলামিক কোরআন তেলাওয়াত বললেও সোয়াব, শুনলেও সোয়াব। গানের ভিতরে বলাটা ঠিক হবে না, তো বলাই ভালো, গান বলা কিন্তু পাপ, ঠিক আছে? কত ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক।
হ্যাঁ ঠিক আছে। তো অনেক ধন্যবাদ, অনেক খুশি হলাম তোমাদের এই ভালোবাসা পেয়ে।